কষ্ট করিয়া সন্তানকে লালন পালন করলাম, একটিবারও আমি মা সন্তানের জন্য অভিযোগ করি নাই। আমার সন্তান আমাকে গর্ভের মধ্যে লাথি মারলো, আমি মা একবারও আমার সন্তানের প্রতি অভিযোগ করি নাই, বরং দোয়া করলাম, রে আল্লাহ, ও দয়ার মালিক, আমার গর্ভের সন্তানটাকে তুমি কবুল করে নেও। ও আল্লাহ, আমার গর্ভের সন্তানটাকে তুমি হাফেজে কুরআন বানায়া দাও। ওরে আম্মা জান, আপনার সন্তান যখন গর্ভের মধ্যে থাকবে, আপনি আল্লাহর কাছে এইভাবে দোয়া করবেন, আল্লাহ যেন আপনার গর্ভের সন্তানটাকে ওলিয়া কামেল বানায়া দেয়, আপনার সন্তানটাকে যেন আমার আল্লাহ ওই বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মতো বানায়া দেয়। কিন্তু আজ দুনিয়ার আম্মা জানেরা সন্তানদেরকে গর্ভের মধ্যে লইয়া, ও কত মা সন্তানকে গর্ভের মধ্যে লইয়া ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে না, কত কষ্ট করিয়া করিয়া সংসারের কাজগুলো করে। কত মা গর্ভের মধ্যে সন্তানকে লইয়া টেলিভিশন দেখে, নাচ গান দেখে। আরে আম্মা জান, না না, আপনার সন্তান যখন গর্ভের মধ্যে চলে আসবে, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, ও দয়ার মালিক, ও আল্লাহ, তুমি মায়া করে, তুমি রহমত করে আল্লাহ আমার গর্ভে একটি সন্তান দান করেছো। এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আল্লাহ আমি যেন তোমার লাইনে দিনের জন্য এই সন্তানটাকে পরিচালনা করতে পারি, সেই তৌফিক দান করো, এমন দোয়া করবেন। আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, والشكر لمن صور حسنا وجمالا، لا زد له ند له حد لمولاه، لا زد له ند له حد لمولاه، والآن كما كان ولم يلق زوالا، والآن كما كان ولم يلق زوالا. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া, যেই মহান আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র জুমার দিনে আল্লাহ তাআলা বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে বিরত রেখে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসার মতো তৌফিক দান করেছেন। আমরা অত্যন্ত খুশি যে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে দূর করে আল্লাহর ঘর সর্বশ্রেষ্ঠ ঘর মসজিদ, এই ঘরের মধ্যে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছে। আল্লাহু আকবার।
আমরা শুকরিয়া আদায় করা উচিত। আজ মুসলমান, বিভিন্ন মুসলমান বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি, আজ আল্লাহ তাআলার ইবাদত সঠিক সময়ে করতে পারে না, আল্লাহ তাআলার হুকুমগুলো দুনিয়ার মানুষগুলো সঠিক সময়ে পালন করতে পারে না। কারণ আল্লাহ তাআলার ভয় না থাকার কারণে, আল্লাহ তাআলার প্রতি প্রেম ভালোবাসা না থাকার কারণে আজ মুসলমানের সন্তান আল্লাহ তাআলার ইবাদত করতে পারে না সময় মতো। আফসোস। যাই হোক, আমি আপনাদের সামনে 30 পারা থেকে ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছি। মা বাবার সম্মান, মা বাবার প্রতি কেমন ইহসান, মা বাবার কেমন খেদমত করবেন, আল্লাহ তাআলা আয়াতের মাধ্যমে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এক নম্বরে আল্লাহ তাআলা বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। এক নম্বরে আমার আল্লাহ জানায়া দিলেন, হে দুনিয়ার মুমিন, এক নম্বরে আমি আল্লাহ তাআলার ইবাদত বান্দা সঠিক সময়ে করে নাও। এক নম্বরে আমি আল্লাহ তাআলার বান্দা ইবাদত কর। দুই নম্বরে আল্লাহ তাআলা জানায়া দিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান। দুই নম্বরে আল্লাহ তাআলা জানায়া দিলেন, এ সন্তান, এক নম্বরে আমি আল্লাহ তাআলার আদেশগুলো দুনিয়ার মধ্যে মানো, দুই নম্বরে মা বাবার প্রতি ইহসান, মা বাবার প্রতি ইহসান করো, মা বাবার প্রতি ভালো ব্যবহার করো, সত্য ব্যবহার করো, মা বাবার খেদমত করো। এক নম্বরে আল্লাহ তাআলা জানায়া দিলেন, এক নম্বরে আমি আল্লাহর ইবাদত, দুই নম্বরে দুনিয়ার মধ্যে তুমি তোমার মার, তুমি তোমার বাবার প্রতি ইহসান করো, তুমি তোমার মায়ের প্রতি সম্মান করো, তুমি তোমার বাবার প্রতি সম্মান করো, তুমি তোমার মা বাবার খেদমত করো। কারণ দুনিয়ার মধ্যে এক নম্বরে আল্লাহ তাআলার ইবাদত করার পর আমার আল্লাহ তাআলা জানায়া দিলেন, দুনিয়ার মধ্যে সবচাইতে তোমার আপন, সবচাইতে তোমার কাছের, নিঃস্বার্থভাবে ভালোবাসেন এক নম্বরে মা বাবা। দুনিয়ার মধ্যে আর কোনো মানুষ পাইবা না, দুনিয়ার মধ্যে আর কোনো আত্মীয় স্বজন পাইবা না যে তুমি তোমার মা বাবার মতো, তোমার বাবার মতো, তোমার মায়ের মতো তোমাকে ভালোবাসবে, আদর যত্ন করবে। তোমার মায়ের মতো তোমার স্ত্রী তোমাকে আদর করবে না, তোমার বাবার মতো তোমাকে অন্য অন্য আত্মীয় স্বজনরা তোমাকে আদর করবে না। ঠিক তেমনি করে মা ওই গর্ভধারিণী মা কি কষ্ট করিয়া করিয়া বান্দা তোমাকে আমাকে দুনিয়ার মধ্যে লালন পালন করলেন। ওই মা বাবা কত কষ্ট করিয়া সন্তানকে মানুষ বানাইছে, কিন্তু আর সন্তান ওই মা বাবার প্রতি ইহসান করে না, দয়া করে না, মায়া করে না। আজকে ওই সন্তান মা বাবার খেয়াল রাখে না, আজকে সন্তান ওই মা বাবার খেদমত করে না, এমন সন্তান দুনিয়ার মধ্যে অভাব নাই। কিন্তু আমার আল্লাহ জানা দিলেন, সন্তান এক নাম্বারে আমি আল্লাহর ইবাদত করো, দুই নাম্বারে তুমি তোমার মা বাবার প্রতি ইহসান করো। তোমার মা তোমাকে গর্ভে ধারণ করিয়া কি পরিমাণ কষ্ট করলেন রে বান্দা। তোমার মা ওই গর্ভে ধারণ করিয়া মা এত কষ্ট করলেন, দুনিয়ার আর কোনো মানুষ তোমার জন্য এত পরিমাণ কষ্ট করলেন না। ওই মা গর্ভের মধ্যে সন্তানকে লইয়া লইয়া সংসারের কাজগুলো মা সঠিক মতো করতে পারে নাই, কষ্ট করিয়া করিয়া সংসারের কাজগুলো করে, তারপরও সন্তানের প্রতি কোনো অভিযোগ নাই। ওই মা গর্ভের মধ্যে লইয়া সংসারের কাজগুলো করে, স্বামীর কাজগুলো করে, শাশুড়ি আম্মাজানের কাজগুলো করে, আব্বাজানের কাজগুলো করে, ওই মা এত কষ্ট করিয়া সন্তানকে মানুষ বানাইছে। ও বান্দা আমার, আজকের এই মাহফিল থেকে বান্দা তালিম নিয়া নিয়া বাড়িতে যাও, আর মায়ের কাছে গিয়া ক্ষমা চাও, আর ডাক দিয়া বলো, মা তোমার খেদমত আমি করতে পারি নাই রে মা, তোমার প্রতি আমি ভালোভাবে খেদমত করতে পারি নাই রে মা। ও মা, তুমি এত কষ্ট করিয়া আমাকে গর্ভে ধারণ করলা। একটি মা তোমাকে সন্তান 10টি মাস 10 দিন গর্ভ ধারণ করিয়া করিয়া ওই মা যখন খানার প্লেটটা নিয়ে বসিয়া গেল, মা সকালবেলাও খাইতে পারে নাই, দুপুরবেলা যখন মা খানার প্লেটটা নিয়ে বসিয়া গেল, তুমি তখন তোমার মায়ের গর্ভে, মা যখন লোকমা দিবে মুখের মধ্যে খানাটা তুলবে, ওই সময় সন্তান তুমি তোমার মায়ের গর্ভে এমন জুড়ে জুড়ে দুইটা ধাম ধাম করে লাথি মারলা, মা ক্ষুধার্ত অবস্থায় খানাটা খাইতে পারে নাই। ওই মা প্লেটটা একদিকে ফালাইয়া মা বারান্দার কিনারার মধ্যে বসিয়া বসিয়া গুনগুন করিয়া কান্না করে। শাশুড়ি আম্মা আইসা দেখি বৌমা কেন কান্না করে, জিজ্ঞেস করলে, ও বৌমা তুমি কেন কান্না করো, তুমি কি আমার কাছ থেকে কষ্ট পেয়েছো? বলে, না না ও শাশুড়ি আম্মা জান, আমি আপনার কাছ থেকে কোনো কষ্ট পাই নাই। তাহলে তুমি কি আমার সন্তানের কাছ থেকে কষ্ট পেয়েছো?
তখন বৌমা ডাক দিয়া বলে, মা, আমি আপনার সন্তানের কাছ থেকেও কোনো কষ্ট পাই নাই। মা শাশুড়ি আম্মা ডাক দিয়া বলে, ও বৌমা, তাহলে তুমি কেন কান্না করো? মা একটি বারের জন্য তোমার আমার কথা বলে নাই, মা একটি বারের জন্য সন্তানের কথা বলে নাই যে আমার সন্তান আমাকে গর্ভে ধাম ধাম করে দুইটা লাথি মেরেছে। মা একটি বারের জন্য বলে নাই, বরং মা কান্নার আওয়াজ। শাশুড়ি আম্মা জান বলে, ও বৌমা, তুমি কান্না করিও না, তুমি এখন যেই পথের যাত্রী, আমিও এক সময় একই পথের যাত্রী ছিলাম। আমি আমার সন্তানকেও গর্ভের মধ্যে লালন পালন করলাম, আমি আমার সন্তানকে গর্ভে ধারণ করিয়া আমি মা এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারি নাই, আমি মা এক জায়গা থেকে আরেক যাইবার জন্য বেড়াইবার জন্য যাইতে পারি নাই। আমি মা কষ্ট করিয়া সন্তানকে লালন পালন করলাম, একটিবারও আমি মা সন্তানের জন্য অভিযোগ করি নাই। আমার সন্তান আমাকে গর্ভের মধ্যে লাথি মারলো, আমি মা একবারও আমার সন্তানের প্রতি অভিযোগ করি নাই, বরং দোয়া করলাম, রে আল্লাহ, ও দয়ার মালিক, আমার গর্ভের সন্তানটাকে তুমি কবুল করে নেও। ও আল্লাহ, আমার গর্ভের সন্তানটাকে তুমি হাফেজে কুরআন বানায়া দাও। ওরে আম্মা জান, আপনার সন্তান যখন গর্ভের মধ্যে থাকবে, আপনি আল্লাহর কাছে এইভাবে দোয়া করবেন, আল্লাহ যেন আপনার গর্ভের সন্তানটাকে ওলিয়া কামেল বানায়া দেয়, আপনার সন্তানটাকে যেন আমার আল্লাহ ওই বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মতো বানায়া দেয়। কিন্তু আজ দুনিয়ার আম্মা জানেরা সন্তানদেরকে গর্ভের মধ্যে লইয়া, ও কত মা সন্তানকে গর্ভের মধ্যে লইয়া ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে না, কত কষ্ট করিয়া করিয়া সংসারের কাজগুলো করে। কত মা গর্ভের মধ্যে সন্তানকে লইয়া টেলিভিশন দেখে, নাচ গান দেখে। আরে আম্মা জান, না না, আপনার সন্তান যখন গর্ভের মধ্যে চলে আসবে, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, ও দয়ার মালিক, ও আল্লাহ, তুমি মায়া করে, তুমি রহমত করে আল্লাহ আমার গর্ভে একটি সন্তান দান করেছো। এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আল্লাহ আমি যেন তোমার লাইনে দিনের জন্য এই সন্তানটাকে পরিচালনা করতে পারি, সেই তৌফিক দান করো, এমন দোয়া করবেন। তখন ও সন্তান, তোমার মা তোমার উপর এত কষ্ট করলেন, সন্তানকে কি পরিমাণ দয়া মায়া একটি মা আদর যত্ন লালন পালন করলেন। তুমি যখন সন্তান মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করলা, ওই প্রসব বেদনা কত কষ্ট, দুনিয়ার মধ্যে কত নজির অভাব নাই। সন্তান যখন জন্মগ্রহণ করে ভূমিষ্ঠ হয়ে যায়, কত সন্তানের মা দুনিয়া ছাড়িয়া চলে যায়, আবার কত সন্তান এই দুনিয়া ছেড়ে ও দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়। এমন কষ্ট নিয়া নিয়া মা তোমাকে আমাকে গর্ভের মধ্যে লালন পালন করলেন। এমন সন্তান দুনিয়ার মধ্যে আজ অভাব নাই। বড় হওয়ার পর সন্তান মা বাবার প্রতি ইহসান করে না, ওই সন্তান মা বাবার প্রতি খেদমত করে না, ভালো আচরণ করে না, দুনিয়ার মধ্যে অভাব নাই। আল্লাহ আয়াতের মাধ্যমে জানায়া দিলেন, রে সন্তান, এক নাম্বারে আমি আল্লাহর ইবাদত করবা, দুই নাম্বারে তুমি তোমার মা বাবার প্রতি বান্দা ইহসান করবা। কেন কেন? তোমার মা তোমার জন্য যে পরিমাণ কষ্ট করলেন, দুনিয়ার আর কেউ তোমার জন্য সেই পরিমাণ কষ্ট করলেন না। তোমার বাবা তোমার জন্য যে পরিমাণ কষ্ট করলেন, তোমার মা বাবা তোমার প্রতি যে পরিমাণ কষ্ট করলেন, দুনিয়ার আর কেউ সেই পরিমাণ কষ্ট করে নাই। এই জন্য আল্লাহ তাআলা আয়াতের মাধ্যমে জানায়া দিলেন, এক নাম্বার আমি আল্লাহ তাআলার ইবাদত করবা, দুই নাম্বারে মা বাবার প্রতি ইহসান করবা, মা বাবার প্রতি সম্মান করবা, ইহসান। তোমার মা গর্ভের মধ্যে নিয়ে নিয়ে এত কষ্ট করলেন, যখন তুমি প্রসব বেদনা, তোমার মায়ের যখন প্রসব বেদনা শুরু হয়ে গেল, তুমি যখন জন্মগ্রহণ করলা, তুমি তোমার মাকে কিছু বলতে পারো না। ও মা আমাকে দুধ দাও, ও মা আমাকে খাবার দাও, ও মা আমি প্রস্রাব করব, পায়খানা করব, তুমি মুখ দিয়া বলতে পারো না, কারণ ওই সময় আমার আল্লাহ তোমাকে ক্ষমতা দেয় নাই বলার। কিন্তু মা তুমি যখন কান্নার আওয়াজ দাও, মা বুঝে যায় আমার সন্তান এখন কি করবে, খানা খাইবে না, প্রস্রাব করবে না, বাথরুমের প্রয়োজন হবে। তুমি যখন চিল্লাও, ওয়াও ওয়াও করে যখন কান্নার আওয়াজ দাও, মা এখন বুঝে যায় আমার সন্তানের এখন ক্ষুধা লেগেছে। ওই মা 2টি বছর তোমাকে দুগ্ধ পান করাইলেন, মা বুকের দুধ তোমাকে খাওয়াইয়া খাওয়াইয়া 2টি বছর মা তোমাকে বড় করলেন, লালন পালন করলেন। ওই মাকে আজ কেমনে কষ্ট দেও রে যুবক? আজকে তোমার বাড়ির অভাব নাই, আজকে তোমার গাড়ির অভাব নাই, আজকে তোমার টাকা পয়সার অভাব নাই। এরে যুবক, এই সমস্ত কামাই তোমার নিজের কামাই না, একমাত্র মা বাবার দোয়ার কারণে আজকে তুমি বাড়ির মালিক হয়েছো, একমাত্র মায়ের দোয়ার কারণে আজকে তুমি গাড়ির মালিক হয়েছো, একমাত্র মা বাবার দোয়ার কারণে আজকে তুমি সম্মানের চেয়ার পাও, একমাত্র মা বাবার দোয়ার কারণে আজকে তুমি বড় লোক, একমাত্র মায়ের দোয়ার কারণে আজকে তুমি চেয়ারম্যান, আজকে তুমি মেম্বার, আজকে তুমি এমপি ম্যাজিস্ট্রেট, আজকে তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার, একমাত্র মা বাবার দোয়ার কারণে।
এই জন্য বলি রে সন্তান, দুনিয়ার মধ্যে কত সন্তান মা এত কষ্ট করিয়া সন্তানকে লালন পালন করার পর কত সন্তান মা বাবার খেদমত করে না, মায়ের প্রতি ইহসান করে না, মা বাবার খোঁজ খবরও নেয় না। গ্রামের মধ্যে মা, গ্রামের মধ্যে বাবা থাকে, কিন্তু সন্তান ওই ঢাকার গুলশানের মধ্যে ফ্ল্যাটের মধ্যে বউ নিয়ে আরামে খায় আর ঘুমায়, শ্বশুর শাশুদেরকে নিয়ে আরামে খায় আর ঘুমায়। কিন্তু গ্রামের মধ্যে মা অসুস্থ, বিছানার মধ্যে পড়ে আছে, খোঁজ খবরও নেয় না, এমন সন্তান নাই। গ্রামের মধ্যে মা বাবা অসুস্থ, কিন্তু সন্তান ঢাকা শহরে ঘুমায়, দশতলা বিল্ডিংয়ের মালিক, বিশাল বড় বড় ফ্যাক্টরির মালিক, এমন সন্তান মা বাবার প্রতি ইহসান করে না, দয়া করে না। আমার আল্লাহ জানায়া দেন, ও পয়গম্বর জানায়া দেন, যেই সন্তানের উপর মা বাবা খুশি, আমি আল্লাহ ওই সন্তানের উপর খুশি। আর যেই সন্তানের উপর মা বাবা খুশি না, আমি আল্লাহ ওই সন্তানের উপর খুশি না। আমার আল্লাহ বলেন, যদি তোমার সন্তানের উপর মা বাবা খুশি হয়ে যায়, আমি আল্লাহ খুশি হয়ে যাব। আর সন্তানের উপর যদি মা বাবা খুশি হয় না, তাহলে আমি আল্লাহ ওই সন্তানের উপর খুশি হব না। আর আমার আল্লাহ যার উপরে খুশি, আমার আল্লাহ হাসরের ময়দানে সন্তানকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হাই, ইয়া এলাহি তু মেরা মাশুক হাই। এরে নবীর উম্মতের দল, আমি যা বলে গেলাম রে বাবা ভালো করে শুনিয়া লও। যেই মা বাবা তোমার আমার জন্য এত পরিমাণ কষ্ট করলেন রে বান্দা, আজকে তুমি কোটি কোটি টাকার মালিক হয়েছ, আজকে তোমার বিল্ডিংয়ের অভাব নাই, আজকে তোমার গাড়ি বাড়ির অভাব নাই, আজকে তোমার টাকার অভাব নাই, কিন্তু গ্রামের মধ্যে মা একা একা খায় আর ঘুমায়, খোঁজখবর নেও নাই। আল্লাহর কসম করে বলে যায়, যার উপরে আমার আল্লাহর দয়া নাই ওই বান্দা জান্নাত পাবে না। যার উপরে মা বাবার দোয়া নাই ওই বান্দা দুনিয়ার মধ্যে যতই নেক আমল করক, যতই দান সদকা করক, যতই জিকির আজগার করক, যতই টাকা পয়সার মালিক হোক না কেন, আমার আল্লাহ ওই সন্তানকে জান্নাত দিবে না। বরং যে সন্তানের উপর মা বাবা খুশি হয়ে যাবে, আমার আল্লাহ হাসরের ময়দানে মা বাবার উসিলায় আল্লাহ জান্নাতে পৌঁছায়া দিবেন।
নবীর একজন সাহাবী আলকামার রাদিয়াল্লাহু আনহু, আলকামার রাদিয়াল্লাহু আনহু মৃত্যু শয্যায় জিহ্বা বের হয়ে গেল, কালিমা নসিব হয় না। সাহাবাই কেরাম আশ্চর্য হয়ে গেল, আলকামার রাদিয়াল্লাহু আনহার কি হয়ে গেল? আলকামার মৃত্যু শয্যায় ছটফট করতেছে, কালিমা নসিব হয় না। পয়গম্বর ডাক দিয়া বলে, ও সাহাবাই কেরাম, গিয়া দেখো এই আলকামারের মা দুনিয়ার মধ্যে জীবিত না মৃত। সাহাবাই কেরাম দৌড়ায় গেলেন, গিয়া দেখে আলকামারের মা দুনিয়ার মধ্যে এখনো জীবিত। পয়গম্বরকে বললেন, ও পয়গম্বর, আলকামারের মা দুনিয়ার মধ্যে জীবিত। পয়গম্বর জানায়া দিলেন, ও সাহাবাই কেরাম, যাও যাও, আলকামারের মাকে আমার সামনে নিয়ে আসো। সাহাবাই কেরাম গিয়া বললেন, ও আলকামারের মা, আপনি কি আলকামারের মা? মা বললেন, হ্যাঁ, আমি আলকামারের মা। সাহাবাই কেরাম বললেন, আপনাকে পয়গম্বর স্মরণ করেছেন, এসেন। মা ডাক দিয়া বলে, না, আমি যাব না, সে আমার সন্তান না, তাকে আমি সন্তান মনে করি না। পয়গম্বরের কথা শুনিয়া সাহাবাই কেরাম বললেন, ও মা, নবী আপনাকে স্মরণ করেছে, অবশ্যই আসতে হবে, না হলে আপনার সন্তানকে আমার নবী জ্বালায়া পুরায়া সার করে দিবে। মা আলকামারের কথা শুনিয়া পয়গম্বর রাদিয়াল্লাহু পয়গম্বর আলাইহিস সালামের সামনে উপস্থিত হয়ে গেলেন। পয়গম্বর ডাক দিয়া বলে, ও মা, আপনার সন্তান কি অন্যায় করেছে? ও মা, আপনি কি আপনার সন্তানের উপর খুশি না বেজার? আপনার সন্তানের জবান দিয়া কালিমা উচ্চারণ হয় না, আপনি আপনার সন্তানকে মাফ করে দেন। মা ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি আমার সন্তানকে মাফ করব না, মাফ করতে পারবো না। পয়গম্বর বলেন, মাফ করে দেন। মা বলে, না না, আমি মাফ করতে পারবো না। নবী তো রহমাতুল্লিল আলামিন, নবী তো দয়ার নবী, মায়ার নবী। আমার মাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামকে ডাকলেন, ও সাহাবাই কেরাম, এই মহিলা তো জাহান্নামের আগুন দেখে নাই, যার কারণে সন্তানের প্রতি মহিলার মায়া আসতেছে না। ও সাহাবাই কেরাম, কতগুলো লাকড়ি আনো, আর এই লাকড়িগুলো আনিয়া আলকামারকে জ্বালায়া শেষ করে দাও। আলকামারের মা চোখ দিয়া পানি টপ টপ করে পড়ে আর ডাক দিয়া বলে, ও নবী, ও পয়গম্বর, আপনি আমার সন্তানকে জ্বালাইবেন না, আগুনের মধ্যে পুরাইবেন না। আমি মায়ের সামনে আমার সন্তানের কষ্ট আমি মা দেখতে পারবো না। আমার সন্তানের উপর কেন আমি বেজার জানেননি গো নবী? আমার সন্তান আমি মাকে বেশি সময় টাইম দিত না, গুরুত্ব দিত না, খেদমত করতো না। এই আলকামার তার স্ত্রীর প্রতি বেশি মহাব্বত, তার স্ত্রীর প্রতি তার ভালোবাসা, দয়া মায়া, কিন্তু আমি মাকে বেশি মহাব্বত করতো না, আমি মাকে বেশি ভালোবাসতো না, আমি মাকে বেশি সম্মান করতো না। এই আলকামার একদিন তার স্ত্রীর কথা শুনিয়া আমি মায়ের গায়ে পাথর নিক্ষেপ করলো। এই জন্য আমি আমার সন্তানের প্রতি বেজার। কিন্তু ও নবী, আজকে আমি আমার সন্তানকে মাফ করিয়া দিলাম, আজকে আমি সন্তানের উপর খুশি, কারণ আমার সন্তান যতই অন্যায় করুক না কেন সে তো আমার সন্তান, ওই সন্তানতে আমার, সে আমার সন্তান। এই সন্তানকে আমি গর্ভে লইয়া কি অনেক কষ্টের পর কষ্ট করলাম, ঠিক মতো খানা খাইতে পারলাম না, ঠিক মতো ঘুমাইতে পারলাম না, ঠিক মতো চলাফেরা করতে পারলাম না। আজকে আমি আলকামারকে মাফ করিয়া দিলাম গো নবী, আমার সন্তানকে আপনি আগুন দিয়া জ্বালাইবেন না। যখন মা সন্তানকে মাফ করিয়া দিল, আল্লাহ তাআলা আলকামার রাদিয়াল্লাহু আনহুর মুখ দিয়া অটোমেটিক কালিমা উচ্চারণ হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা বাবার সঙ্গে বেয়াদবি করলে, খারাপ আচরণ করলে, মা বাবাকে কষ্ট দিলে আমার আল্লাহ সহ্য করতে পারে না, দুনিয়ার কোনো মানুষ সহ্য করতে পারবে না, দুনিয়ার কোনো মা সহ্য করতে পারে না, দুনিয়ার কোনো বাবা সহ্য করতে পারে না। এই জন্য বলি, এরে নবীর উম্মতের দল, আজকে অনেকের মা নাই, বাবাও নাই, এখন থেকে সময় আছে ওই মা বাবার জন্য দোয়া করো, ওই মা বাবার জন্য কবর জিয়ারত করো, সূরা ফাতিহা পাঠ করো, কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার পাঠ করো, সূরা ইয়াসিন তেলাওয়াত করো, আর ওই মা বাবার কবরের মধ্যে দাঁড়াইয়া জিয়ারত করো। আমার আল্লাহ তোমার দুয়ার উসিলায় তোমার আব্বা আম্মাকে মাফ করিয়া তোমার মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দিবেন। এই জন্য বলি, কত সন্তান ঈদের দিন কান্নার আওয়াজ, ও যুবক তুমি কেন কান্না করো? যুবক ডাক দিয়া বলে, ও হুজুর, আজকে ঈদের দিন আনন্দর দিন, আমার ঘরের মধ্যে কোনো আনন্দ নাই, কারণ গত ঈদে আমার মা দুনিয়ায় বেঁচে ছিল, গত ঈদে আমার বাবা দুনিয়ার মধ্যে বেঁচে ছিল, আজ এই ঈদে আমার মা নাই, বাবা নাই, এই জন্য আমার ঘরের মধ্যে ঈদ নাই, কান্নার আওয়াজ। ও কত যুবক গুরুস্থানের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করে আর আফসোস করে, ও মা দুনিয়ায় থাকতে তোমাকে চিনলাম না, ও মা দুনিয়া থাকা অবস্থায় তোমার খেদমত করতে পারি নাই, তোমার সম্মান করতে পারি নাই, ও মা তুমি আমাকে মাফ করে দাও। আমার নবী বলে, যদি কোনো সন্তান মা বাবার দোয়া নিয়া নিয়া জান্নাত পেতে চাও, এক নম্বরে আল্লাহ তাআলার ইবাদত করো, দুই নম্বরে কুরআন তেলাওয়াত করো, তিন নম্বরে মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করো। আমার আল্লাহ এই দোয়ার বরকতে তোমার মা বাবা তোমার উপর খুশি হয়ে যাবে, তোমার মায়ের কবর জান্নাত হয়ে যাবে, আর তোমার কবরও আমার আল্লাহ জান্নাত করে দিবেন। এই জন্য বলি রে যুবক, এখনো সময় আছে আমার আল্লাহর কাছে তওবা কর, আর মা বাবার প্রতি ইহসান করো, খেদমত করো, মা বাবার প্রতি সম্মান করো, মা বাবার গুলামি করো। আজকে তুমি মায়ের দোয়ার কারণে আজকে তুমি বড় বড় ডাক্তার হয়েছো, মা বাবার দোয়ার কারণে আজকে তুমি পুলিশ, মা বাবার দোয়ার কারণে আজকে তুমি টাকাওয়ালার মালিক, ওই মা বাবার দোয়ার কারণে আজকে তুমি বিল্ডিংয়ের মালিক, ওই মা বাবার দোয়ার কারণে আজকে তুমি বিশাল বড় এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, ওই মা বাবার দোয়ার কারণে আজকে তুমি শিক্ষিত, ওই মা বাবার দোয়ার কারণে আজকে তুমি বড় বড় টাকা পয়সার মালিক, ফ্যাক্টরির মালিক, বড় বড় গাড়ির মালিক। এক নম্বরে মা বাবার দোয়ার বরকতে। এই জন্য বলি রে যুবক, আমার মায়ার নবীও বড় এতিম, আমার মায়ার নবীর মা নাই বাবা নাই, তারপরও আমার মায়ার নবী উম্মতকে বলে নাই, উম্মতের জন্য কান্নার আওয়াজ। মায়ার নবী আল্লাহর কাছে দোয়া করে, ও আল্লাহ তুমি আমার উম্মতকে মাফ করে দাও, আমার উম্মতের উসিলায় ও আল্লাহ তুমি উম্মতকে মাফ করে দাও, ও আল্লাহ তুমি উম্মতকে আমার জন্য কবুল করে নাও। আমার মায়ার নবী আল্লাহর দরবারে মদিনার মধ্যে সেজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করে। এখনো সময় আছে, ওই নবীকে চিনো, ওই নবীর সুন্নতের আমল করো, আল্লাহ তাআলার ইবাদত করো, মা বাবার প্রতি খেদমত করো, মায়ের দোয়া নিয়ে দুনিয়ার মধ্যে চলাফেরা করো। আরে বান্দা, মা বাবার দোয়া নিয়ে যদি চলতে পারো তোমার ব্যবসার মধ্যে বরকত হয়ে যাবে। মা বাবার দোয়া নিয়ে যদি দুনিয়ায় চলাফেরা করতে পারো, দুনিয়ার মধ্যে আমার আল্লাহ সম্মান বাড়িয়ে দিবে। ওই মা বাবার দোয়া নিয়ে যদি দুনিয়ায় চলতে পারো, আমার আল্লাহ তোমার ব্যবসা বাণিজ্য বরকত দিয়া দিয়া দুনিয়ার মধ্যে রিজিকের অভাব দিবে না, রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দিবে। আরে বান্দা, তুমি পরীক্ষার মধ্যে দুর্বল, মা বাবার দোয়া নিয়ে দুনিয়ার মধ্যে চলতে পারো, তাহলে আমার আল্লাহ মা বাবার দোয়ার বরকতে তোমার পরীক্ষার মধ্যে আমার আল্লাহ পাশ করায় দিবে। এই জন্য বলি রে যুবক, এখনো সময় আছে, মা বাবার খেদমত করিয়া মা বাবার কাছ থেকে দোয়া নেও, মা বাবার সঙ্গে বেয়াদবি করবা না, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করবা না। আমার আল্লাহর নবী ডাইরেক্ট জানায়া দিলেন, যার উপরে মা বাবা খুশি আমার আল্লাহ তার উপরে খুশি, আর আল্লাহ যার উপরে খুশি আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে।